আসসালামু আলাইকুম, আমার নাম রাব্বি খান, বাবার নাম বাসির খান, বিবাড়িয়া জেলা থেকে আসছি। করোনার আগে ভিসা ছিল, করোনার কারণে যেতে পারি নাই। হ্যাঁ, ইয়া ভিসা লাগার পরে কিছু টাকা পরিশোধ করছি। এখন ভিসা, এই যে আমার ভিসা, এই যে এই যে ম্যান পাওয়ার, এগুলো হাতে পাওয়ার পরে ফুল টাকা পরিশোধ করছি। আমি কফি হাউসে ভিসা যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহজাহান, বাবার নাম আবুল কাশেম, কিশোরগঞ্জ থেকে আসছি। করোনা টেস্ট করে আসলাম এইমাত্র। আঠারো তারিখে আমাদের ফ্লাইট, সবাই দোয়া করবেন। H M expo private limited থেকে আমরা সৌদি আরব যাচ্ছি। আগে কোনো টাকা পয়সা দেই নাই, ভিসা হওয়ার পরে কিছু টাকা দিয়েছি, আর এখন পাসপোর্ট ভিসা সব হাতে পাওয়ার পর পুরা টাকা পেমেন্ট করলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হবিগঞ্জ জেলা থেকে আসছি। আমি ভিসা লাগার পরে এক লাখ টাকা দিছি, আর বাকি টাকা আমার টিকিট কনফার্ম হওয়ার পরে দিলাম। আমার নাম মোহাম্মদ হাসানুদ্দিন, বাবার নাম নিজামুদ্দিন। আপনারা সবাই দোয়া করবা, ইনশাল্লাহ আমরা যাতে যাইতে পারি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দুলাল, পিতা খোরশেদ আলম মাস্টার। আমি ভোলার থেকে আসছি। ভিসা লাগার পরে আমি এক লক্ষ টাকা দিছি এবং টিকিট ভিসা সব পাওয়ার পর আমি বাকি টাকা দিয়েছি। এস এম অফিস থেকে আমি আসছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আতাউর রহমান, আমার বাবার নাম মখলিস মিয়া। আমি সিলেট থেকে এসেছি। visa processing হওয়ার পরে আমি এক লক্ষ টাকা দিয়েছি, আর টিকিট পাসপোর্ট পাওয়া বাদে আমার ফ্লাইটের ডেট পড়ছে আগামী সোমবারে। তারপর আমি আজকে পরিশোধ করছি টাকা। আমার লাগি দোয়া করবেন সবাই। আমি ক্লিনিং ভিসায় যাচ্ছি সৌদি আরব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদি, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা। তো আমি আসছি S M private expo limited থেকে। আমার ভিসার প্রসেসিং হওয়ার পরে আমি পঞ্চাশ পার্সেন্ট টাকা দিছি, আর টিকিট হওয়ার পর আমি পঞ্চাশ পার্সেন্ট দিছি। তো আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছি এখান থেকে, যে খুব ভালো লাগতেছে। আর করোনা টেস্ট বাহাত্তর ঘন্টা আগে করছি। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম ছোটন, ভাইয়ের নাম হচ্ছে হারুন, বরিশাল ভোলা।
আমি বরিশাল ভোলার থেকে আসছি। আমরা ওই অফিসের থেকে যাইতেছি, আমাদের মনে হয় টিকিট হাতে দেওয়ার পরে কমপ্লিট টাকা আমরা দিয়ে চলে যাচ্ছি।
আমার নাম এসাক, বাবার নাম সিরাজ আলী। এই অফিস থেকে সৌদি আরব যাচ্ছি। সবাই আপনি আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, বাবার নাম মোহাম্মদ মুজাম্মেল হক। আমি দক্ষিণ কেরানীগঞ্জ থেকে এসেছি। আমি এই অফিস থেকে ভিসা নিয়েছি। ভিসা নেওয়া ভিসা পাওয়ার ভিসা লাগার পরে আমি এক লাখ টাকা দিয়েছি, আর বাদ বাকি টাকা এখন পরিশোধ করে ভিসার টিকিট আর পাসপোর্ট নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা সৌদি আরব রিয়াদে আসছি। H M Expo Private Limited M D Hasan Rubel sir, তার মাধ্যমে আমরা সবাই সৌদি আরব রিয়াদ আসছি। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।